ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh এর প্রয়াণে শোক প্রকাশ করেছেন নরেন্দ্র মোদী এবং শোক প্রকাশ করে তিনি উল্লেখ করেছেন, আমি যখন গুজরাতের মুখ্যমন্ত্রী ছিলাম তখন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী Manmohan Singh এর সঙ্গে প্রতিদিন কথাবার্তা হতো। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার সময় তাঁর বুদ্ধি ও মানবিকতা প্রকাশ পেত। এইভাবেই শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজনীতিতে খুব কম মানুষই শ্রদ্ধেয়, তাঁদের মধ্যে Manmohan Singh একজন। তার সততা আমাদের সব সময় প্রেরণা যোগায়। দেশের সেবায় নিয়োজিত ছিলেন। Manmohan Singh এর প্রয়াণে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন প্রিয়ঙ্কা গান্ধী। Manmohan Singh এর প্রয়াণে শোকাহত। আমি তার সঙ্গে কাজ করেছি, কেন্দ্রীয় মন্ত্রিসভায় তাকে খুব কাছ থেকে দেখেছিলাম। তার বুদ্ধি ছিল অসামান্য এবং অর্থনৈতিক সংস্কারে তার অবদান অসামান্য। Manmohan Singh এর প্রয়াণে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এরাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh মৃত্যুকালে তার বয়স হয়েছিল 92 বছর। শশী থারুর কি বলছেন শোনাবো।
He was a great prime minister who served the nation as prime minister, finance minister. He was somebody who was a visionary who did a great deal for the country. And we are all cancelling the very elaborate programs planned here and rushing back to Delhi, most of us. So I think it'll be cancelled. I mean, it's not for me to announce. The government of Karnataka will announce. But for me, I have to get back now and see the family.
Sir, you worked in his cabinet. How you remember him, sir?
I remember him as a wonderful man, a good leader, a compassionate individual, a great visionary.
প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh একাধিক দপ্তরের দায়িত্ব সামলেছেন তিনি। 1982-র 15ই সেপ্টেম্বর অবধি প্ল্যানিং কমিশনের সদস্য এবং সচিবের দায়িত্ব সামলান Manmohan Singh. 1982-র 16ই সেপ্টেম্বর থেকে 1985-র 14ই জানুয়ারি অবধি তিনিই ছিলেন আরবিআই এর গভর্নর। তার মৃত্যুতে শোকাহত, শোক প্রকাশ করেছেন অনেকেই। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন প্রিয়াঙ্কা গান্ধী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও শোক প্রকাশ করেছেন। প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh মৃত্যুকালে বয়স হয়েছিল 92 বছর। গুরুতর অসুস্থ হয়ে দিল্লির এইমসে ভর্তি করা হয়েছিল Manmohan সিংকে।
Manmohan Singh এর অধীনে কখনো রেলের রাষ্ট্রমন্ত্রী ছিলাম, Manmohan Singh এর অধীনে আমরা পার্লামেন্ট দেখেছি, Manmohan Singh আমাদের পার্টির নেতা, এত ভদ্র, সভ্য, সজ্জন, জ্ঞানী, পণ্ডিত, সৎ এবং একটা সাধুসম ব্যক্তি। রাজনৈতিক দল করলেও যার ভাবনায়, চলনে, বলনে মানুষের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, দেশের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, নিজে একটা যাকে বলে সেন্ট লাইক ফিগার ছিল, একটা সাধুর মতন একটা আমাদের কাছে তার একটা পরিচয়। খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে।